ভুল থেকেও শিক্ষা নেয়নি ভারতের টিম ম্যানেজমেন্ট। পার্থের ফার্স্ট ওয়ানডেতে যে 11 নিয়ে, যে টিম কম্বিনেশন নিয়ে গেম প্ল্যান সাজিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট, সেই প্ল্যানেই তারা স্টিক থাকলো এই অ্যাডিলেডের সেকেন্ড ওয়ানডে ম্যাচে। আর যে পার্টিকুলার ম্যাচটা টিম ইন্ডিয়ার জন্য এক প্রকার মরণ বাঁচন ম্যাচ ছিল, ওডিআই সিরিজটাকে লাস্ট ম্যাচ পর্যন্ত বাঁচিয়ে রাখতে গেলে এই ম্যাচে কিন্তু জয় পাওয়াটা অত্যন্ত আবশ্যক ছিল। আর সেই ম্যাচেই কিনা ভারতীয় দল জয়ের খুব কাছাকাছি গিয়েও আশার একটা জাগিয়েও শেষ পর্যন্ত তারা স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়ে এই 3 ম্যাচের ওডিআই সিরিজ এখন এক ম্যাচ বাকি থাকতেই তারা হেরে গেল বা খুইয়ে বসলো বলতে পারেন। যার কারণে আগামীকাল সিডনিতে অনুষ্ঠিত হতে চলা লাস্ট ম্যাচটা এক প্রকার স্রেফ নিয়ম রক্ষার ম্যাচ হয়ে গেছে। অস্ট্রেলিয়া যেখানে সেকেন্ড ওয়ানডে ম্যাচে তাদের ফার্স্ট ইলেভেনে তিনটা চেঞ্জ এনেছিল, ফার্স্ট ম্যাচে তো তারা জয় পেয়েছিল, তাদের প্লেয়াররাও ভালো ছন্দেই ছিল, তো তারা তো চাইলেই পারতোই আনচেঞ্জড 11 নিয়ে নেমে পড়তে। তারাও যেখানে টিমের প্রয়োজনে কম্বিনেশনে কিছু অদল বদল আনলো, সেখানে ভারতীয় দল বা ভারতীয় দলের টিম ম্যানেজমেন্ট কোন যুক্তিতে বা কোন ফেক কনফিডেন্স নিয়ে তারা ওই হারা ম্যাচের একাদশটাই আর কি পরের ম্যাচে নামিয়ে দিল, এটা আমার কাছে এখনও ঠিক বোধগম্য হলো না। লাস্ট ম্যাচটা যদিও নিয়ম রক্ষার, তারপরও হোয়াইট ওয়াশ এড়ানোর আমাদের এই জায়গায় উচিত বা প্রয়োজন বলে আমি মনে করি। লাস্ট ম্যাচটা যদি হেরে যাই তাহলে 0-3 ব্যবধানে অস্ট্রেলিয়া থেকে একবারে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়ে ওডিআই সিরিজটা হেরেই আমাদের দেশে ফিরতে হবে। তো সিরিজ আমরা না হয় খুইয়ে ফেলেছি, কিন্তু হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জা আটকাতে এখনও কিন্তু আমরা স্টিল পারি। আর তার জন্য এই সিডনির ম্যাচে একদম বেস্ট 11, একদম সঠিক কম্বিনেশন যেটা হওয়া প্রয়োজন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করতে চাই। আমার একাদশে ভারতের হয়ে ওপেন করবেন রোহিত শর্মা আর ক্যাপ্টেন শুভমান গিল। ওপেনিং জুটিতে আমি বদলের খুব একটা প্রয়োজন এই জায়গায় দেখছি না, ওপেনিং জুটি আমি সেমি রাখার পক্ষপাতী। শুভমান গিল হয়তো রান পাননি ঠিকই প্রথম দুই ম্যাচে, আশা করছি তিনি লাস্ট ম্যাচে একটা ভালো কামব্যাক করতে পারবেন। As a captain, as a leader তার যে দায়িত্ববোধের জায়গা সেটা তিনি ফুলফিল করে দিতে পারবেন বলেই আমার মনে হয়। আর রোহিত শর্মা তো আগের ম্যাচে রান করে ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিয়েইছিলেন। নাম্বার 3-তে আমি দেখতে চাই বিরাট কোহলিকে। আমি এর আগের একটা ভিডিওতেই বলেছিলাম যে বিরাট কোহলি যতই ব্যর্থ হন না কেন আমি তাকে টানা অন্তত 10টা ম্যাচের সুযোগ দিতে চাই। আর বিরাট কোহলির মতো পারফর্মাররা যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে স্বমহিমায় কামব্যাক করার ক্ষমতা রাখেন। তো নাম্বার 3-তে কোহলিকেই দেখতে চাই। নাম্বার 4-এ চলে আসবেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারও আগের ম্যাচে তিনি ওই রোহিত শর্মার সাথে 118 রানের পার্টনারশিপ গড়ে তোলাতে খুব কার্যকরী একটা ভূমিকা পালন করেছিলেন। তার ওই 61 রানের ফ্যান্টাস্টিক ইনিংসটার মাধ্যমে তিনি ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিয়েছিলেন। তাই নাম্বার 4-এ আমি শ্রেয়াস আয়ারকেই দেখতে চাই। নাম্বার 5-এ চলে আসবেন ওই আকসার প্যাটেল। আকসার প্যাটেলও ডেফিনেটলি ব্যাট হাতে তিনি প্রথম দুই ম্যাচে তার দিক থেকে যেটুকু সম্ভব বা যতটুকু করা পসিবল ছিল আমি মনে করি তিনি কিন্তু তার ডিউটিটা করে এসছেন। হ্যাঁ, চাইলে তিনি সেকেন্ড ম্যাচে আরেকটু রেসপন্সিবিলিটি নিয়ে শটটা নেগোশিয়েট করতেই পারতেন, কিন্তু আমি মনে করি তিনি তার দিক থেকে যতটা সম্ভব বেস্ট ওয়েতেই আর কি শটটা নেগোশিয়েট করেছিলেন। আনফর্চুনেটলি ওই বাউন্ডারি রোপে মিচেল স্টার্কের মতো একজন লম্বা ফিল্ডার দাঁড়িয়েছিলেন বলে ওই রিলে ক্যাচে তিনি মানে আর কি প্যাভিলিয়নের পথ দেখেছিলেন। কিন্তু আকসার প্যাটেল যদি ইনিংসের শেষ পর্যন্ত ক্রিজে থাকতে পারতেন, আমি মনে করি স্টিল ভারত ওই জায়গা থেকে আরও 15 থেকে 20টা রান বাড়তি তাদের স্কোর কার্ডে যোগ করলেও করতে পারতো, আর তাহলে কিন্তু সেটা মেবি একটা উইনিং টোটালে কনভার্ট হয়ে যেতেই পারতো। আর এছাড়া তার হ্যান্ডি বোলিং অপশানটা তো রয়েছেই, মানে এর আগের ম্যাচেও তিনি উইকেট তুলে বা ফার্স্ট ম্যাচেও উইকেট শিকার করে তিনি মানে যে কোনো সময় আর কি উইকেট জেনারেট করে দিতে পারেন, ভারতের জন্য চান্স ক্রিয়েট করে দিতে পারেন, সেই ব্যাপারটা বুঝিয়েও দিয়ে গেছেন। তো সব মিলিয়ে আকসার প্যাটেলকে আমি নাম্বার 5-এ একজন ওই স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবেই দেখতে চাইছি। নাম্বার 6-এ চলে আসবেন KL Rahul. KL রাহুলের একটু সময়টা খারাপ গেছে সেকেন্ড ওয়ানডেতে, কিন্তু ফার্স্ট ওয়ানডেতে তিনি দায়িত্ব নিয়ে ওই দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে ভারতকে একটা লড়াকু অবস্থানে পৌঁছে দিয়েছিলেন। আর রিসেন্ট পাস্টে KL Rahul কিন্তু বেশ ভালো ছন্দেই রয়েছেন। তো উইকেট কিপার ব্যাটার হিসেবে নাম্বার 6-এ আমি KL রাহুলকেই দেখতে চাই। অনেকে বলছেন যে ধ্রুব জুরেলকে লাস্ট ম্যাচে একবার দেখে নিলে কেমন হয়। আমি ওই যে শুরুতেই বললাম, এখানে হোয়াইট ওয়াশ আটকানোটা কিন্তু এখন খুবই জরুরি, আর তার উপর টি20 সিরিজের আগে এই লাস্ট ওয়ানডে ম্যাচে জয় পাওয়াটা এই ওভারঅল টিম ইন্ডিয়ার জন্য খুবই ভাইটাল বলে আমি মনে করি, কারণ ওই আত্মবিশ্বাস ফিরে পাওয়াটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি এই জায়গা থেকে। সেই কারণে আমি কোনোরকম এক্সপেরিমেন্ট চাই না, KL রাহুলকেই নাম্বার 6-এ দেখতে চাই। নাম্বার 7-এ দেখতে চাই নীতিশ কুমার রেড্ডিকে। আশা করব নীতিশ কুমার রেড্ডিকে পরের ম্যাচে সঠিক ব্যাটিং অর্ডারেই নামানো হবে। তাকে হঠাৎ করে যে কেন 8 নম্বরে নামানো হলো অ্যাডিলেডে, এটাই এখন আমার কাছে ঠিক বোধগম্য হলো না। ওয়াশিংটন সুন্দরের মতো ব্যাটারকে আগে নামিয়ে নাকি নীতিশ কুমার রেড্ডিকে পরে নামানো হয়েছে, যখন কিনা ক্রিজে আকসার প্যাটেলের মতো একজন বাঁহাতি রয়েছেন। তো left hand right hand combination যদি আপনার ওই পার্টিকুলার মানে চিন্তাধারাটা বজায় রেখেই যদি আপনি ব্যাটিং অর্ডার সাজান, তাহলে তো সেক্ষেত্রে ডেফিনেটলি নীতিশ কুমার রেড্ডিরই আসা উচিত ছিল, তাই না? তো অবভিয়াসলি আমি নীতিশ কুমার রেড্ডিকেই নাম্বার 7-এ ব্যাটিং অর্ডারে দেখতে চাই। মানে ক্রিজে লেফট হ্যান্ড বা রাইট হ্যান্ড যে ব্যাটারি থাকুক না কেন, তাকে একটু আগে ব্যাটিং করতে পাঠানো উচিত বলে আমার মনে হয়। নাম্বার 8-এ আমি দেখতে চাই হর্ষিত রানাকে। আমি এই পার্টিকুলার ম্যাচে হর্ষিত রানাকে দেখতে চাইছি, কারণ তিনি বোলিংয়েও মানে যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন, নিজের দিক থেকে কিন্তু সেরাটাই দেওয়ার চেষ্টা করেছিলেন অ্যাডিলেডে, আর তার আগে পার্থেও কিন্তু তিনি তার দিক থেকে চেষ্টা করেছিলেন, আর ব্যাট হাতেও তিনি যে কার্যকরী ইনিংসটা খেললেন ওই মানে অ্যাডিলেডের সেকেন্ড ওয়ানডেতে, ওই 37 রানের পার্টনারশিপটা না হলে কিন্তু ভারত ওই 250 রানের গন্ডি ডেফিনেটলি টপকাতে পারতো না। ওই শেষ দিকে গিয়ে হর্ষিত রানার ওই রেসপন্সিবল ব্যাটিংয়ের জন্যই আমি মনে করি মানে তার ব্যাটিং অপশানটা এই জায়গায় এখন আমার ওয়াশিংটন সুন্দরের চাইতে অনেকটা মানে হ্যান্ডি বা কার্যকরী মনে হচ্ছে, আর তার বোলিং অপশানটা তো ডেফিনেটলি ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সেই কারণে আমি ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে নাম্বার 8-এ হর্ষিত রানাকেই দেখতে চাইছি। নাম্বার 9-এ আমি দেখতে চাই কুলদীপ যাদবকে। এই কথাটা সেই বলে বলে আমার একবারে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, মুখে ফেনা উঠে যাচ্ছে, তারপরও মানে আর কি ভারতের টিম ম্যানেজমেন্ট কুলদীপকে কিছুতেই খেলাচ্ছে না। ওই সঠিক কম্বিনেশন বা ওই রাইট ব্যাটিং অর্ডারটা তারাও ঠিকভাবে সাজাতে পারছে না। কুলদীপকে তো তারা বাদ রাখছে ওই একজন এক্সট্রা ব্যাটারকে খেলানোর জন্য। ওই নাম্বার 8-এ তারা একটা এক্সট্রা ব্যাটিং অপশান ক্রিয়েট করতে চায় বলেই কুলদীপকে টিম কম্বিনেশনের কারণে বাইরে থাকতে হচ্ছে, এটাই তো তাদের যুক্তি। তো নাম্বার 8-এ ওয়াশিংটন সুন্দর নেমেই বা কী করছেন, তিনি তো প্রথম দুই ম্যাচে এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছেন। তো কুলদীপ বরং ওই জায়গায় নামলে তিনি রিসেন্ট পাস্টে লাস্ট 1-2 বছরে ব্যাটার হিসেবে যেভাবে নিজের উন্নতি ঘটিয়েছেন, আমার মনে হয় কুলদীপ ওই অ্যাঙ্করিং রোল প্লে করার বা ওই হোল্ডিং রোল প্লে করার যদি আপনি তাকে ভূমিকাটা দেন তাহলে কিন্তু তিনি ওই ওয়াশিংটন সুন্দরের চাইতে অন্তত বেটার পারফরমেন্স করে দেখাবে বলে আমার বিশ্বাস। সেই কারণে আমি যে কোনো মূল্যে কুলদীপকে এই লাস্ট ওয়ানডেতে দেখতে চাইছি। আর তার উপর সিডনির উইকেটটা যেহেতু কিছুটা স্পিন সহায়ক, অ্যাডিলেডের আর পার্থের উইকেটের তুলনায় কিছুটা হলেও এই জায়গায় কিন্তু স্পিনাররা এক্সট্রা বিট অফ টার্ন পায়, একটু হলেও আর কি ড্রিফট পায়। তো সেই কারণে আমি কুলদীপকে এই নাম্বার 9-এ দেখতে চাইছি যে কোনো মূল্যে। নাম্বার 10-এ চলে আসবেন আর্শদীপ সিং। আর্শদীপ সিং তো ডেফিনেটলি তিনি থাকবেনই। প্রথম দুই ম্যাচে তিনি যথেষ্ট ভালো বোলিং করেছেন, তার একেবারে বলতে গেলে হৃদয়টা খুলে তিনি বোলিং করেছেন। সেকেন্ড ম্যাচে তো বলতে গেলে একেবারে নিজেকেও ছাপিয়ে গিয়ে তিনি বোলিং করার চেষ্টা করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি মানে রানটা এতটাই কম থাকায় শেষ পর্যন্ত তার ওই লড়াইটা এক প্রকার বৃথাই হয়ে গেছিল বলা চলে। তো তারপরে যাই হোক, ওই আর্শদীপ সিংয়ের উপর আমার ভরসা রয়েছে, আর্শদীপ সিংকে আমি নাম্বার 10-এ দেখতে চাইছি। আর নাম্বার 11-এ মোহাম্মদ সিরাজি চলে আসবেন। তো মোহাম্মদ সিরাজি ডেফিনেটলি ভারতের এই পেস বোলিং অ্যাটাককে লিড করছেন, আর তিনি কিন্তু খুব একটা খারাপ বোলিং করেননি সেকেন্ড ওয়ানডেতে, যদিও তার দিক থেকে একটু ওই শুরুতে ব্রেক থ্রোটা আমরা আশা করেছিলাম, সেইটা যদি তিনি এনে দিতে পারেন প্রথম ওই পাওয়ার প্লে 10 ওভারের মধ্যে অন্তত একটা বা দুইটা উইকেট যদি তিনি তুলে দিতে পারেন, তাহলে তার থেকে যে টিমের প্রত্যাশাটা রয়েছে সেটা পুরোপুরি ফুলফিল হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তাহলে একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন রোহিত শর্মা, ক্যাপ্টেন শুভমান গিল। নাম্বার 3-তে আমি দেখতে চাই বিরাট কোহলিকে, নাম্বার 4-এ শ্রেয়াস আইয়ার, নাম্বার 5-এ আকসার প্যাটেল, নাম্বার 6-এ KL Rahul, number 7-এ দেখতে চাই নীতিশ কুমার রেড্ডিকে, নাম্বার 8-এ হর্ষিত রানা, নাম্বার 9-এ কুলদীপ যাদব, নাম্বার 10-এ আর্শদীপ সিং আর নাম্বার 11-এ মোহাম্মদ সিরাজ। আমার মনে হয় সিডনিতে লাস্ট ওয়ানডে ম্যাচে ওই হোয়াইট ওয়াশ রোখার জন্য ডেফিনেটলি ভারতকে তো জয় পেতেই হবে যে কোনো মূল্যে। তো তাই অস্ট্রেলিয়াকে হারানোর জন্য এটাই ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে একদম বেস্ট পসিবল, একদম সেরা একাদশ হতে চলেছে, সেটা নিয়ে আর কোনো সন্দেহ নেই বলেই আমার মনে হয়। একমত হবেন আমার এই প্লেইং ইলেভেনটার সাথে, নাকি আবার আপনারা একটা দুইটা জায়গায় কোনো অদল বদল করলেও করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।